বাঙালি বাঙালি হিন্দি চটকে দেবো পিন্ডি, জগতের হিন্দি চটকে দেবো পিন্ডি, চটকে দেবো পিন্ডি, জগতের হিন্দি। বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাংলা ছাড়া হবে তারা, বাংলা ছাড়া হবে কারা? বাংলাদেশি বলবে যারা, বাংলা ছাড়া হবে কারা? বাংলাদেশি বলবে যারা। বাংলার মাটিতে বাঙালিকে আক্রমণের প্রতিবাদে লড়াই চলছে,
চলছে চলবে।
বাঙালির উপর বারবার বহিরাগতদের হিন্দি চাপানোর বিরুদ্ধে এই লড়াই চলছে,
চলছে চলবে।
বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে এই লড়াই চলছে,
চলছে চলবে।
বাংলা বাংলা ও বাঙালিকে অপমানের বিরুদ্ধে লড়াই চলছে,
চলছে চলবে।
কলকাতার মেট্রোর ঘটনার প্রতিবাদে লড়াই চলছে,
চলছে চলবে।
বাঙালিকে হিন্দি বলতে বাধ্য করার বিরুদ্ধে এ লড়াই চলছে,
চলছে চলবে।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, সবাই একসঙ্গে আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, হিন্দুস্তান হবে না, হিন্দুস্তান হবে না,
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, মির্জাপুর হবে না,
আমার মাটি আমার মা,
আরা আরা হবে না,
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
হবে না, হবে না, বৈশালী হবে না, লক্ষ্মীসরাই হবে না, মুঙ্গের হবে না, বেগুসরাই হবে না,
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
জয়পুর হবে না,
আমার মাটি আমার মা,
উদয়পুর হবে না, রাজস্থান হবে না, গুজরাট হবে না,
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
ধর্মভূমি হবে না,
আমার মাটি আমার মা,
ধর্মভূমি হবে না,
আমার মাটি আমার মা।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, আমার মাটি আমার মা, ইউপি হবে না, বিহার হবে না,
ইউপি বিহার হবে না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
হবে।
জয় বাংলা, জয় বাংলা।
পিন্ডি চটকে দেওয়া হবে।
জয় বাংলা।
আর বেশি দিন শোকসভা হবে না, শোকসভা হবে বিহার, ইউপি, রাজস্থানে। আর কিছুই না।
শুধু বাংলায় হবে কেন লোকসভা? লোকসভা এরকম প্রতিবাদ বঙ্গাল মে হুয়া হুয়া তা হুয়া, শিলিগুড়ির একটা ঘটনা পর্যবেক্ষণ হচ্ছিল। আমরা চাই তো বিহার, ইউপি, রাজস্থানে আরো বেশি করে কালো ব্যাজ পরে শোকসভা হোক, তাই না? কিন্তু আমরা কিছু করবো না।
একদম একদম।
আমরা সভ্য জাতি, আমরা আইন মানি, আমরা সংবিধান মানি। কে করবে আমরা জানি না কিছু, আমাদের দায়িত্ব না। বাঙালি ক্ষুব্ধ, বাঙালি বঞ্চিত, বাঙালি আক্রান্ত এই বাংলার মাটিতে। প্রতিটা জায়গায় হকার সব ওদের, ফুটপাত ওদের। চাঁদনি চকে, চাঁদনি চকে আমরা যোগাযোগ ভবনে পরশু দিন গেছিলাম পোস্ট অফিসে ডেপুটেশন দিতে। ফুটপাতে ছাগল চাষ হচ্ছে, ছাগল চাষ, পুরো একদম কাঁথা কম্বল দিয়ে ফুটপাত দখল করে আছে। তাদের গিয়ে বললাম, কলকাতায় লাখ লাখ বাংলাদেশি ঢুকছে, সব ফুটপাত দখল করে দিচ্ছে। তখন কি বললো জানেন?
हम बांग्लादेशी नहीं है।
আমরা বাংলাদেশি नहीं है, हम লোগ বিহার সে আয়া। ওরাই বাঙালিকে বাংলাদেশি বলে, ওরাই বলবে বাংলাদেশি। ছাড় পোকা কিন্তু বেশি দিন রেখে দিলে কুড়ে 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 বাচ্চা পেরে পেরে সব খেয়ে নেয়। ছাড় পোকার জন্য জয় বাংলা ওষুধ স্প্রে করতে হয়। কি স্প্রে করতে হয়?
জয় বাংলা ওষুধ,
কি কি স্প্রে করতে হয়?
জয় বাংলা ওষুধ, বংশ ধরে নির্মূল হবে।
জয় বাংলা ওষুধ স্প্রে করতে হবে। কিলবিল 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 করতে করতে যখন ছটফট করবে, জয় বাংলা দশে বাঙালি জাতি তখন জিতবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তখন আসবে। এই বাংলার মাটি, এই বাংলা, বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য। ছিয়াশি পার্সেন্ট মানুষ বাঙালি, মূল ভাষা বাংলা। এখানে গর্ব করে মাথা উঁচু করে সদর্পে বাংলা বলুন। বাংলা বললে বাধা দিলে গালে আঙুলের চিহ্ন পরিষ্কার করে একদম অঙ্কন শিল্পীর মতো করে এঁকে বুঝিয়ে দিন, এই বাংলার মাটি, জয় বাংলার খাঁটি।
একদম। জয় বাংলা,
আমরা যেমন রবি ঠাকুরের জাতি, লালন ফকিরের জাতি, তেমনি বাঘা যতীনের জাতি, তেমনি ক্ষুদিরামের জাতি, তেমনি মাতঙ্গিনীর জাতি।
জয় বাংলা, জয় বাংলা।
ওদের মাথায় ঢুকিয়ে দিয়েছে বাঙালি মানে বাংলাদেশি। এনআরসি সিএ করতে করতে এই বাংলা মানে বাঙালি মানে বাংলাদেশি। কৈলাস বিজয়বর্গী সে বলে চিড়ে খেলে বাংলাদেশি।
বিজেপি ক্ষমতায় আসার পর ওড়িশা থেকে বাঙালিকে বাংলাদেশি বলে মেরে মেরে তাড়ানো হয়েছে দু মাস আগে। হরিয়ানায় বাঙালি বস্তি ভেঙে দেওয়া হয়েছে, বাঙালি খুন হয়েছে। মহারাষ্ট্রে বাঙালি আক্রান্ত হয়েছে। বিহার, ইউপিতে বাঙালি বাঙালির দুর্গাপুজো আক্রান্ত হচ্ছে, গুজরাটে বাঙালি আক্রান্ত হচ্ছে। আর আমরা এখানে শোক সভা করছি। শোক সভা কদিন চলবে? অনেক হয়েছে। বাঙালি বাঘের জাতি, থাবাগুলো গুটিয়ে রাখার জন্য নয়।
জয় বাংলা।
আমরা অনেক দিন বলেছি এই করবো এই করবো, এবার করে দেখানোর সময়, এবার মাঠে নামার সময়, ওদের বুঝিয়ে দেওয়ার সময়। এই বাংলার মাটি বাঙালির বাপের মাটি, কোন বহিরাগতর মাটি নয়।
জয় বাংলা।
বীর সুভাষের এই মাটিতে হিন্দির দাদাগিরি চলবে না। রবি ঠাকুরের এই মাটিতে কোন হিন্দি আগ্রাসন চলবে না। কবি নজরুলের এই মাটিতে কোন উর্দু আগ্রাসন চলবে না। বিভিন্ন জায়গায় বাঙালিকে কাজে নেয় না, আর সেই সুযোগ নিয়ে বিহার, ইউপি থেকে ভরে ভরে লোক আনছে। প্রতিদিন প্রতিটা ওয়ার্ডে চারপাশে হিন্দি উর্দুতে ভরে যাচ্ছে। কদিন চলবে? আমরা আক্রান্ত হতে হতে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। সবাইকে লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে। বাঙালি জাতি জেগেছে, কারণ কি? এই যে একটা ঘটনা মেট্রো রেলে গোটা বাঙালিকে কাঁপিয়ে দিয়েছে, বাঙালির হৃদয়ে আঘাত করেছে। রাষ্ট্রীয় মিডিয়া, আন্তরাষ্ট্রীয় মিডিয়া, বাংলার প্রতিটা মিডিয়া খবর করতে বাধ্য হয়েছে। এবং সব জায়গায় দেখবেন বাঙালি মেনে নেয়নি, সকলে প্রতিবাদ করছে। আর সেই জন্যই আমাদের তো একটু নরমে গরমে সাংবিধানিক ভাবে আইন বুঝিয়ে, সংবিধান পালিশ করে আমাদের বুঝিয়ে দিতে হবে, এই মাটিতে কলকাতায় তোমরা ফিফটি পার্সেন্ট হয়ে গেলেও বাংলায় ছিয়াশি শতাংশ বাঙালি। কলকাতাকে ঘিরে আছে চারপাশের বাংলা, বাঙালির বাংলা। অনেক হয়েছে। এই ভারত স্বাধীন করতে রক্ত আরো দেব, হিন্দি সাম্রাজ্যবাদকে বাংলার মাটি থেকে চিরতরে উৎখাত করে দিতে, একদম উৎখাত করে দিতে।